পৃথিবীতে মানুষ কত কালা, আমালে বেকল পায়া মাতবর তাবে দে কাম দি কলা। এমত কাম করাইলে একটা কামলালে মাতে 20,000 টাকা দেওয়ান লাগে, আর আমারে দে মাতলো মাতে 3,000 টাকা। এটা দে কি আর আমার তন্তা তলে? বুঝে না কিছু না, সারাদিন কত কাজ করি।
খামার বাড়িটার যে কি অবস্থা, পাতা টাতা দিয়ে বই রয়েছে। আবুল্যা যে সারাদিন কই তাহে এটাই বুঝলাম না। আবুল্যার যন্ত্রণায় তো আমি মরে গেলাম। আবুল্যা রে, ওই আবুল্যা, ওই তুই কই তাহস? দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আলাম আছে, যাই আমি।
কি হইতে? একটু তান্তি মতো গাতটাও কাটতে দে না। গাতটা কাটতে আইতি, এটাও তেত করতারলাম না। খালি দাগ পালে, উদা উদি খালি দাগ পালে।
এবার দেখ, সস বাড়ি গদ্দরের কি অবস্থা?
এদি তো কালেও দালু দিতি আমি।
দারু দিছস তো, অত ময়লা কিয়া?
এটা আবার হাতা পইলাতে উপরেতে।
উতু গুলাতে হাতা পড়ে যা তোমার।
আমি কি করতাম, তালা দিনি কাম করতাতি।
সারাদিন কাম করো সোর, আমি গঞ্জে যাইতেছি। এই বাড়ি গদ্দরটা একটু পরিষ্কার করে রাখিস, কামার বাড়ি তো এটা, গুরু টুরুটির কি অবস্থা দেখছস তো?
আচ্ছা।
একটু পরিষ্কার করে রাখিস, আমি যাইতাছি গা, কোনো যাই ঝামেলা যাতে না হয়।
আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা, কেউর সাথে কোনো ঝামেলা করিস না।
আপনি নিশ্চিন্ত মনে গন্ধটা হয়, আপনি আয় দেখবেন সব কইলালতি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে থাক, কাজ কর, হ্যাঁ?
ও মাতবর সাহেব, বাড়িত মাতবর সাহেব? ও মাতবর সাহেব।
কালাম, মজিদ তাতা?
হ্যাঁ, বলে বাড়িত তুই?
মাতবর সাহেব তো বাড়িত নাই।
ও মাতবর আচ্ছা।
সাহেব হইলো গন্ধ কেতে।
তা আমার একটু দাওটা দিও মাতবরের।
দাও, দাও দেখি কোথায়?
দুটো ডাব পারানো লাগে গাছ।
আপনি ডাকিলে হয়তো দাও।
আমার বাইঙ্গা থাকা।
ও, তো একটু কারণ আনতাতি।
আচ্ছা।
এ লহাইন, এই যে দাও লহাইন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আমি কাম না রে, বাদে দে দে আপনি।
আচ্ছা, দে দেন দে।
এ, আবুল্যা কই রে? আবুল?
এ, মাতবর সাহেব।
এ, আমার খুঁজে কেউ আইসিন বাড়িত?
আইতিন তো।
কেলা আইসিন?
পাতাল বালে মজিদ তাতা আইতিন।
কেলা কি আইসিন?
দাওয়ার লাগি আইতিন।
দাও দেলছস?
ও, দেলতি তো।
আর এরা তুই দাও দিছস কেন লাগি? এরা জানোস না কোনো জিনিস দিলে আর ভালো করে পাওয়া যায় না?
আইলে আমার লায়া কইতাতে তার দাও ভাঙ্গা গেতে, দাব পাত তো গাছেতে, এটার লাগি দিতে।
আর এটি দিস না কোনো সময়। আরেকবার যদি কেউ দাওয়ার লাগি আয়ে, তাইলে কইবে দাওয়ে ধার নাই, দাও ভুতা, দাও ভাঙ্গা।
আচ্ছা, আচ্ছা।
মনে থাকবো?
মনে থাকবো।
দিস না কেউ আর কোনো কিছু, এটা দিলে পাওয়া যায় না জিনিস ভালো রে।
আচ্ছা, আচ্ছা।
যা কাম কর গা।
আচ্ছা।
এ, আবুল্যা কই রে হন? আমি কাজে যাইতেছি।
কই যাইতো তুই?
আমি গঞ্জে যাই, গঞ্জে মেলা কাজ, ফিশারির মাছের লাগি মাছ কি খাবার কিনন লাগবো।
আচ্ছা।
মাছটি না খায় মরতাছে।
আচ্ছা।
অন আমার খুঁজে যদি কেউ আয়ে, কি কইছি বুঝছস তো?
আচ্ছা। বুদ্ধি।
মনে থাকবো?
100 100 মনে থাকবো।
আচ্ছা, এটি মনে রাখিস।
আমি আচ্ছা।
ঠিক আছে, আর কেউরে কিছু দিস না। মনে থাকে, আমি গেছি কিন্তু।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, থাক।
আচ্ছা।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব।
কেলা খালি আয়ে একটু ফল ফলে।
মাতবর সাহেব বাড়িত আছে?
মাতবর সাহেব তো বাড়িত নাই, মাতবর সাহেব গন্ধ কেতে।
আমার তো মাতবর সাহেবের সাইকেলটা একটু লাগে।
মাতবর সাহেবের সাইকেল? মাতবর সাহেব জানি কি কইয়া গেছিন, ও মনে পড়তে, সাইকেলে দান নাই, সাইকেল বুতা, সাইকেল ভাঙ্গা গেছে।
কি কস আবুল্লে, তুই পাগল হয়ে গেলে নাকি?
আমি পাগল হইতি না, আপনি
সাইকেলে আবার দাঁত থাকে না কিভাবে?
হ্যাঁ,
সাইকেল বুতা কিভাবে থাকে?
এটা সাইকেল বুতা হইলে আপনি কইতারুন না।
তুই পাগল হয়ে গেছ?
না, আমি পাগল হইতি না।
আয়োগ মাতবর সাহেব, বিচারটা দেন না।
আইতে সাইকেল লইতো, আমার বেকল পাই।
এই আবুল, আবুল।
জি মাতবর সাহেব।
কি অবস্থা তোর?
এই তো বালাই।
আমার খুঁজে কেউ আইছে?
আইতেন। পাতের বালি মদত তাতা আইতেন।
মদন নিয়ে লাগাইছে?
আইতেন সাইকেলের লাগিয়া।
বাদে তুই কি কইছস?
আমি সাইকেল দিতেও না।
হ্যাঁ।
আপনি যে দিতে আই দিতেও না, এডি কইতি।
কি কইছস?
কইতি সাইকেল বুতা, সাইকেলও ধার নাই, সাইকেল ভাঙ্গা গেছে।
হায় হায় হায়, কি সর্বনাশ করছস?
আপনি তো কইতে কায় দিতুন, আপনার কথাই তো আমি কইতি।
আমি তোর একটা পাগল ভালি রে, কি সর্বনাশ কাম এডি কইছস তুই মদন রে?
এডি তো কইতি।
শেষ করি আলছস তুই। হুন, আরেকবার যদি কেউ আয় আমার খুঁজে, আর সাইকেল নিতে যদি কেউ আয়, তাহলে তুই কইবে যে সাইকেলে হাওয়া নাই, সাইকেল চলে না, সাইকেলে ক্রিং ক্রিং বাজে না।
আচ্ছা, মনে থাকবো? এবার আর ভুল হইতো না, এবার একলা একলা কইয়াম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এবার কই।
কালি আমালে মাগনা কাটায় কালি, আর কোনো কাম নাই, কালি বেকানো আমালে কোন লাগে।
এই আবুল।
হ্যাঁ।
এই হুন।
হ্যাঁ।
আমি গঞ্জে যাইতেছি। ঠিক আছে? আজকে আর কোনো উল্টা পাল্টা করিস না।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
যেবার শিখাই দিছি, এবার কইস।
আচ্ছা। এক তো, এক তো।
আচ্ছা, ঠিক আছে, কোনো কাজ করিস না, গেছি আমি।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
এই আবুল, আবুল।
কালা, লফিক তাতা, আপনি কালা গিয়া?
মাতবর সাহেব কই?
মাতবর তাতা তো গঞ্জ গেতে।
ও, আমার তো গরুটার অসুখ, একটা হাল চাষ করতাম। আর একটু মাতবর সাহেবের গরুটা দরকার আছে।
না, মাতবর সাহেব গরু তমতা, গরু দেওন দিত না।
কি হইছে?
গরুর আওয়া নাই, গরু চলে না, গরুর ক্লিং ক্লিং বাজে না।
এ, তুই কি পাগল হইছস?
আমি পাগল না, আপনি হাগল হইতুন। পাগল না আপনি, গরুর আওয়া থাকলে না।
এটা তো মাথা নষ্ট হয়ে গেছে রে।
দাওয়ান, দাওয়ান, বালি
এটা মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, মাতবর আইলে এটার বিচার করতাছি।
গরুর আওয়া নাই। দাওয়ান, বালি বা দাওয়ান।
ঠিক আছে।
পাগল হইয়াছে সব পাগল একটা। মাতবর সাবের মতো জ্ঞানী মানুষ অত লেখা আছে, তালা বেকল, কয় গরুর বলে আওয়াল তারা তালে না। গরু তো আওয়াই নাই, গরুর ক্লিং ক্লিং বাজে না, পাগল ছাগল কইতে আয়ে তো, কইতে আয়ে এইটা।
এ আবুল্লা।
এটা মাতবর সাব।
কি করস তুই?
দালু দিতাছি।
দারু দিতাছস?
হ্যাঁ।
আজকে আমার খুঁজে কেউ আইছে?
আইতেন।
কেলা আইছে?
পাতল বালির লফিক তাতা আইতেন।
রুই কে কেলা আইছে?
আইতেন গরু দার লাগিয়া।
বাদে কি কইছস?
কইতি গরু চলে না, গরু আওয়া নাই, গরুর ক্লিং ক্লিং বাজে না।
হায় হায়। হায় হায় রে, পাগলের ঘরের পাগল, এটা করছস তুই, এটা কইছস তুই?
আমনে তো তুই আইলি তুই।
আমি সে আইছি, তুই এডি কইতে কইছি?
এডি তো কইতি, এডি তো তুই কই গই তুই।
কি পাগল রে তুই। আচ্ছা হুন, আরেকবার যদি কেউ গরুর লাগি আয়, কইবে গরু দুধ দেয় না, গরু গাভিন, গরুর বাচ্চা হইব।
কিলা? হ্যাঁ। হ্যাঁ। এক তো, এক তো কইয়াম, এক তো, এক তো।
মনে থাকবো?
এবার আর ভুল হইতো না।
আর ভুল করিস না।
আচ্ছা। কোনো কামের কাজ নাই।
আবুল্লা রে।
কেলা এই তো মই আবার কেলা এই তো কিতে কি তমতা?
মাতবর সাহেব কই?
মাতবর বাতে কেলে গা আমার কোয়ান।
তোরে কইলে হইব?
আমি তো মাতবল ইনা থাকলে তব কাম তো আমি কলি তব আমার মাতবলের পলে আমি মাতবল।
আচ্ছা হন, পাশের বাড়ি কদ্দুসের লোকে আমার জমি লয়ে ঝামেলা হয়েছে, সে আমার অনেকটা জমি দল করিয়াছে।
কোয়ান। হ্যাঁ। হ্যাঁ।
এটা মাতবর সাহেব আইলে কইবে সুষ্ঠুভাবে যেন বিচার করে দেয়।
আচ্ছা কই এমনে কই এমনে আমনে কি তোমার?
আমার সমস্যা বিরাট সমস্যা।
হ্যাঁ।
আমার পাশের বাড়ি সলিমুদ্দি আছে না, এই সলিমুদ্দি আমার গরু চুরি করে লয়ে বিক্রি করে দিছে।
হ্যাঁ। তো বলো।
এখন এইটার সুষ্ঠু বিচার চাইতাম আইছি মাতবর সাহেবের কাছে।
বলো তোমার আমনে কি তোমার?
আরে কইস না রে বাবা, জামাইল্লা কাছে টেয়া ভাই আমি মেলা দিন ধরে ঘুরতাছি, টেয়া তো দেয় না।
হ্যাঁ হ্যাঁ
অনেকটা মাতবরের কাছে আইছিলাম আর কি, অনেকটা কেমনে কি করা যায় মাতবরের কাছে কইলাম।
হ্যাঁ। মাতবলের লগে আপনারা 7 দিনের আগে দেওয়া হইতো না, মাতবর বেশি সমস্যা আছে, মাতবরের মেলা সমস্যা।
কেন লাগিয়া? কেন লাগিয়া কি সমস্যা ক তুই? আরে ক কি সমস্যা?
এটা কইলাম না বুঝবান আপনি ডাক্তার, এটা আপনার বুঝতেন না, এটা কোন দিত না।
আচ্ছা বুঝবাম বুঝবাম ক।
আরে কোন যাবো কই নামনে?
মাতুন ভাই মাতবর তাপ গাবেন, মাতবর তাপ দুধ দেয় না, মাতবর তাপের বাচ্চা হইব।
হ্যাঁ।
কি রে বড় পাগল রে রে।
কি পাগল ছাগল হয়ে গেলে নাকি?
আমি পাগল না, আপনারা পাগল হইতুন।
এ তুই যে তোর যে নাম যেমন আবুল, তুই আসলে একটা আবুল, বুঝছা?
আমি আবুল্লাহ,
টাটকা পাগল হয়ে গেছে মাতবর সাহেব, কি পাগল ফাললো।
আপনি
পাগল কর।
পাগল ফালতাছে।
পাগল হইতুন। কইতে আইছে পাগল পাগল। মাতবর তাবি কে দেখেতে এবার পরে।